আজকে কিন্তু স্পেশাল একটা বেডরুম সেট নিয়ে আসলাম। দেখেন শোরুমের লাইট অফ করে শুধুমাত্র বেডরুমের সেটের লাইট দিয়ে আজকে ভিডিও করতেছি। যারা বাসায় কারেন্ট নাই, যারা আপনার জেনারেটর আছে বা লাইট সম্পূর্ণ অফ করে বেডরুম সেটের লাইট দিয়ে কিন্তু শুধু এখন আলোকিত করতে পারবেন। তো এই দেখেন একটা বেডরুম সেটের একটি খাট সম্পূর্ণ বিগ সাইজের, এটা কিন্তু আলমারির সমান সমান কিন্তু খাটটা। দেখেন খুবই আকর্ষণীয় মডেলের একটি খাট। এই খাটের সাথে 3 ডোয়ারের একটি সাইড বক্স আছে এবং leg side head side same কিন্তু ডিজাইন করা আছে। দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। 3 পাটের আলমারি আছে, 3 পাটের আলমারিও লুকিং লাইট দেওয়া আছে, দেখেন স্পট লাইট দেওয়া আছে। আর ভিতরটা আমি দেখাই দিই, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানেও কিন্তু একটা পাল্লা, মাঝখানে মিরর একটা দেওয়া আছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে সম্পূর্ণ। আর ভিতরটা আমি দেখানোর উদ্দেশ্যে লাইটটা স্পটটা দেওয়ার কারণে হচ্ছে ভিতরে কি কাপড় চোপড় রাখতেছেন দেখা যাবে কিনা। এই লুকিং গ্লাসের মাধ্যমে রাত্রে কিন্তু সম্পূর্ণ কাপড় চোপড় আপনি কি রাখছেন দেখা যাবে। আর এক্সট্রা রুমে কোনো লাইট জ্বালাইতে হবে না। এরপর থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং, খুবই চমৎকার মানের একটা ভ্যানিটি ড্রেসিং, চারিদিকে লাইটিং দেওয়া করা আছে। এখানে আপনার একটা গ্লাস বসবে, এখানে কিন্তু দেখতেছেন খুবই চমৎকার অনেকগুলো ড্রয়ার আছে, সাথে একটা বসার টুল আছে। তো টুলটা এখানে নাই, টুলটা একটা আছে। আর এই জায়গায় একটা থাকতেছে বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, 4 ড্রয়ারের একটা ওয়ার্ডরোব আছে। তো আকর্ষণীয় এই বেডরুম সেটটা আমি আরেকবার বলে দিই, একটা ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি ড্রেসিং, সাথে একটা টুল, একটা 3 পাটের আলমারি এবং বিগ সাইজের একটি খাট এবং 3 ড্রয়ারের একটি সাইড বক্স। টোটাল আইটেম কিন্তু হয়ে যাচ্ছে এখানে 7 পিসের। এই 7 পিসের সেট আপনার এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কাভার সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এটার প্রাইস রেখেছি মাত্র 1,10,000 টাকা। এই 1,10,000 টাকা আপনি মাত্র 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করলে এই জিনিসটা আপনার বাড়িতে পাঠায়, বাদ বাকি টাকা আমরা কালেক্ট করে নিয়ে আসবো। তো আমাদের ঠিকানাটা একবার বলে দিই, আমাদের ঠিকানাটা এম জে ফার্নিচার গ্যালারী, মোহম্মেদবাগ চৌরাস্তা, শনির আখড়া, রায়েরবাগের মাঝে, যাত্রাবাড়ি, ঢাকা।